জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা বিষয়ক ৮টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে রাস পূর্ণিমার কিছু ম্যাজিক্যাল রেমেডি আপনাদেরকে প্রদান করব এবং এই প্রতিকার বা রেমেডিগুলো যদি করতে পারেন তাহলে জেনে রাখুন জীবনে প্রসপারিটি আসতে বাধ্য। খুবই ফলপ্রদ এবং চমৎকারী রেমেডি আপনাদেরকে দেব। যাই হোক, আজকের এই প্রোগ্রামে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো আপনাদেরকে একটু আমি প্রথমেই সামারাইজ করে দিচ্ছি। নাম্বার ১, পবিত্র রাস পূর্ণিমা কবে পড়েছে 2025 সালে এবং রাস পূর্ণিমার পুজোর শুভ সময় কোনটি, মহেন্দ্রক্ষণ বা অমৃত সময় কোনটি সেটি জানাবো। নাম্বার ২, রাস পূর্ণিমা তিথিটি আপনারা কিভাবে পালন করবেন, অর্থাৎ কিভাবে পুজো অর্চনা করবেন ঘরোয়া নিয়মবিধি মেনে সেটি আপনাদেরকে জানাবো। নাম্বার ৩, রাস পূর্ণিমার কিছু ম্যাজিক্যাল রেমেডি আপনাদেরকে প্রদান করব। নাম্বার ৪, রাস পূর্ণিমার দিন পারলে অবশ্যই একটি বিশেষ এমন খাবার রয়েছে সেটি অবশ্যই প্রত্যেকেই গ্রহণ করুন। এর ফলে নতুন বছর দেখবেন আর্থিক দিক থেকে যেমন উন্নতি করতে পারবেন, ঠিক তেমনই রোগ জ্বালা বিপদ আপদ আপনাদের কিন্তু ধারে কাছেও আসবে না। এক কথায় বললে একটি অমৃত খাবার আপনাদেরকে তৈরি করতে বলবো এবং সেটি প্রভুকে নিবেদন করে আপনারা গ্রহণ করবেন এই রাস পূর্ণিমার দিন। নাম্বার ৫, পবিত্র রাস পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই আনুন এই একটি ফল। সারা বছর অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু আসবে। এবং ৬ নম্বর বিষয়টি হচ্ছে কার্তিক পূর্ণিমার দিন যে খাবার গ্রহণ করতে নেই এবং যে ৫টি কর্ম নিষিদ্ধ সে সম্পর্কে আলোচনা করব। ৭ নম্বর বিষয়টি থাকবে কার্তিক পূর্ণিমার সর্বশ্রেষ্ঠ কর্ম কি, তথা কার্তিক পূর্ণিমার দিন এমন দুটি গাছ রয়েছে সেটি বাড়িতে লাগালে অর্থ ১০ দিক থেকে আসে। সুতরাং আজকের এই প্রোগ্রামটি একটু দীর্ঘায়িত হতে পারে, তার কারণটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। অনেকগুলো বিষয় নিয়ে আজকের এই একটি প্রোগ্রাম কিন্তু আপনাদের সামনে এনেছি। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আপনারা ধৈর্য সহকারে প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সত্যি বলতে কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাবেন। এতে আমরা সত্যি বলতে অত্যাধিক অনুপ্রাণিত হব। যাই হোক, ভিডিওটির প্রথম অংশে আলোচনা করব এই রাস পূর্ণিমা পুজোর সঠিক নিয়ম এবং সময়সূচি সম্পর্কে। দেখুন, এবছর রাস পূর্ণিমা পড়েছে আগামী ৫ই নভেম্বর 2025, বাংলায় 18ই কার্তিক 1432 বুধবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ৪ই নভেম্বর রাত্রি ৯টা 24 থেকে এবং এই দিন পূর্ণিমার নিশি পালন সম্পাদন হবে এবং এই পূর্ণিমা তিথি থাকছে 5ই নভেম্বর রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। এবং আপনারা যারা ব্রত উপবাস করবেন, পূর্ণিমা তিথি পালন করবেন, তারা কিন্তু 5ই নভেম্বর বুধবার দিন পূর্ণিমা তিথির ব্রত বা উপবাসটি রাখবেন। এবং যারা সত্যনারায়ণ পুজো করবেন নিজের বাড়িতে, তারা কিন্তু 5ই নভেম্বর প্রদোষকালে 4টা 54 মিনিট থেকে শুরু করে 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা সম্পাদন করতে পারেন। তথা যারা লক্ষ্মীনারায়ণ পুজো করবেন, ঘরে আপনাদের ধরুন লক্ষ্মীনারায়ণ বিগ্রহ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু টাইম রয়েছে। আপনারা কি করবেন, এই 5ই নভেম্বর বুধবার দিন সন্ধ্যা 5টা 41 মিনিট থেকে শুরু করে সন্ধ্যা 6টা 33 মিনিট পর্যন্ত লক্ষ্মীনারায়ণ বা সত্যনারায়ণ পুজো আপনারা সম্পাদন করতে পারেন। এটি কিন্তু একটি অমৃত যোগ। এছাড়াও রাস পূর্ণিমার যেটি সারা দিনের অমৃত যোগের সময় রয়েছে, সেই সময়টা আপনাদেরকে বলছি, আপনারা লিখে রাখতে পারেন। দেখুন, ভোর সকাল থেকে 6টা 47 মিনিট পর্যন্ত, আবার সকাল 7টা 30 মিনিট থেকে 8টা 12 মিনিট পর্যন্ত, আবার 10টা 16 মিনিট থেকে শুরু করে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। এই সময়গুলো হচ্ছে অমৃত যোগের সময়। আপনাদেরকে কিন্তু প্রদোষকালেই এই পূর্ণিমার পুজো কিন্তু করতে হবে। তার কোনো মানে দেখুন, অনেকেই ভাবেন যে পূর্ণিমার পুজোটা সন্ধ্যার দিকেই হয়। অবশ্যই পূর্ণিমার পুজো সন্ধ্যার দিকে করাটাই ভালো। একান্তই যদি না পারেন তবে এই যে সময়গুলো আপনাদেরকে বললাম, সকালের সময় বললাম, বিকালের সময় বললাম, এই সময়গুলোর মধ্যেও কিন্তু আপনারা পুজো আদি সম্পন্ন করতে পারেন। এমনটা নয় যে সন্ধ্যার সময়ই করতে হবে। এছাড়াও কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার মহেন্দ্রক্ষণের যোগ হলো সকাল 6টা 47 মিনিট থেকে শুরু করে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত। আবার একটি মহেন্দ্রক্ষণ যোগ পাবেন, সেটি হচ্ছে দুপুর 1টা 10 মিনিট থেকে শুরু করে বিকেল 3টে 29 মিনিট পর্যন্ত। তাহলে এই যে মহেন্দ্রক্ষণ যোগগুলো বলছি, এই যোগের মধ্যে আপনারা কিন্তু রাস পূর্ণিমা উদযাপিত করতে পারেন, লক্ষ্মীনারায়ণ পুজো করতে পারেন, সত্যনারায়ণ পুজো করতে পারেন। আচ্ছা, এরপর ভিডিওটির দ্বিতীয় অংশে আলোচনা করব রাস পূর্ণিমা পুজোর সঠিক নিয়ম সম্পর্কে। দেখুন, আপনারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন এবং পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করবেন এবং গঙ্গার জলে পারলে প্রদীপ প্রজ্বলিত করবেন। তবে যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই, তারা নিজেদের স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়ে ওম সাধ্যপাত সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাঙ্গতি এই মন্ত্রটি আপনারা তিনবার জপ করে মা গঙ্গাকে মনে মনে স্মরণ করে স্নান করতে পারেন। এতেও গঙ্গা নদীতে স্নান করার মতোই পুণ্য অর্জন হয়, বা কোনো নদীতে বা পুকুরে গিয়েও আপনারা কিন্তু এই মন্ত্রটি বলে স্নান আদি করতে পারেন। দেখুন, শাস্ত্র মতে এমনটা মনে করা হয় স্বয়ং শ্রীকৃষ্ণ এই দিন গঙ্গা স্নান করতে আসেন। তাই রাস পূর্ণিমার দিন যদি পারেন গঙ্গা স্নান করার চেষ্টা করবেন, এতে কিন্তু অক্ষয় পুণ্য অর্জন হয়।
এছাড়াও আপনারা স্নান পর্ব সারার পর সূর্যদেবকে এই দিন অবশ্যই জল অর্ঘ্য নিবেদন করবেন, এতে সূর্যনারায়ণ দেব অত্যন্ত প্রসন্ন হন। এরপর আপনারা আপনাদের যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে প্রদীপ প্রজ্বলিত করবেন, ধূপ দেখাবেন এবং তুলসী মাকে প্রণাম করে 7 বার তুলসী মঞ্চের পরিক্রমা করবেন। এবং যখন আপনারা তুলসী মানে বেদিকে বা তুলসী মঞ্চকে পরিক্রমা করবেন তখন অবশ্যই আপনার সংসারের মঙ্গল কামনা কিন্তু মনে মনে মায়ের কাছে করবেন। এরপর আপনারা সন্ধ্যার সময় রাধা গোবিন্দের মূর্তি বা ছবির সামনে শুদ্ধ আসন পেতে বসবেন এবং তুলসী পাতা এবং ফুল ভালো করে চন্দন লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তা নিবেদন করবেন। তবে রাধাজির চরণে তুলসী পত্র কখনোই নিবেদন করবেন না, শুধু শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করবেন। দেখুন, তুলসী পত্রে যখন চন্দন লাগাবেন তার কিন্তু একটি মন্ত্র রয়েছে। মন্ত্রটি আমি বলছি, আপনারা কিন্তু আমারটা শুনে শুনে লিখে নিতে পারেন। মন্ত্রটি হলো এসো সচন্দন তুলসী পত্র ওম ক্লিং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নিবেদিয়ামি। আমি পুনরায় বলছি, মন দিয়ে শুনুন। এসো সচন্দন তুলসী পত্র ওম ক্লিং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নিবেদয়ামি। এরপর আপনারা রাধারানীর উদ্দেশ্যে রাধাজির বুকে বা হাতে তুলসীপত্র নিবেদন করতে চান, তবে এসেন্সিয়াল নয়, শ্রীকৃষ্ণকে দিলেই তুলসীপত্র তার সব থেকে বেস্ট। এবং ঘরে গোপাল ঠাকুর থাকলে উনার চরণেও কিন্তু চন্দন সহযোগে এই মন্ত্রটি উচ্চারণ করেও তুলসীপত্র নিবেদন করবেন। এই মন্ত্রটি কিন্তু আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে এসো সচন্দন তুলসীপত্র শ্রী গোপালায় নিবেদয়ামি। একবার হবে কৃষ্ণ, ঠিক আছে, আরেকবার হচ্ছে শ্রী গোপালায় নিবেদয়ামি। যাকে মন্ত্রটি যখন চন্দন লাগাবেন, যে ঠাকুরের উদ্দেশ্যে দিবেন তার শুধু নামটা মন্ত্রের জায়গায় লাগালেই হয়। এবং উক্ত স্থানে অবশ্যই ধূপ এবং প্রদীপ প্রজ্বলিত করবেন এবং শ্রীকৃষ্ণের পছন্দের মতন ফুল দিবেন। রাধারানীকে সাদা ফুল, হলুদ ফুল এবং লাল ফুল দিয়ে পুজো করবেন। দেখুন, শ্রীকৃষ্ণ অত্যন্ত পছন্দ করেন দুধের তৈরি জিনিস নৈবেদ্য হিসাবে উনি কিন্তু গ্রহণ করতে চায়। তাই অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণকে পছন্দ মতন ভোগ যেমন নিবেদন করবেন, ঠিক তেমনই দুধের তৈরি যে কোনো পায়েস বা মিষ্টান্ন অবশ্যই শ্রীকৃষ্ণকে নিবেদন করতে হয়। দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে রাস পূর্ণিমা পুজো যারা করেন তারা কিন্তু প্রতি জন্মের পূর্ণ ফল অর্জন করেন। তবে হ্যাঁ, একটি বিষয় এখানে মাথায় রাখবেন, পূর্ণিমা তিথি পড়ে যাওয়ার পর অর্থাৎ রাস পূর্ণিমার দিন তুলসীপত্র কিন্তু সংগ্রহ করতে নেই বা তুলসীপত্র ছিঁড়তে নেই। এই ক্ষেত্রে আপনারা পূর্ণিমার আগেই তুলসীপত্র সংগ্রহ করে রাখবেন এবং তা দিয়েই পুজো অর্চনা বিধি সম্পন্ন করার চেষ্টা করবেন। দেখুন, আপনারা এই দিন যতটা সম্ভব চেষ্টা করবেন শ্রীকৃষ্ণের অষ্টতর নাম জপ করার, মনে মনে রাধাকৃষ্ণের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখার এবং যে মহামন্ত্র রয়েছে হরে কৃষ্ণ হরে রাম, এই মন্ত্রটি জপ করবেন। এবং যারা ভাবছেন যে গীতা পাঠ করা শুরু করবেন, তারা কিন্তু এদিন থেকে অবশ্যই গীতা পাঠ পড়া শুরু করতে পারেন। এটি অত্যন্ত শুভ দিন গীতা পাঠ শুরু করার জন্য। শাস্ত্র মতে বলা হয়েছে, এই দিন যদি কেউ শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করেন তাহলে জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং সর্বপাপও বিনষ্ট হয়। যাই হোক, রাস পূর্ণিমা কিভাবে ঘরে বসেই পালন করবেন সেটি আশা করছি বুঝতে পেরেছেন। এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব পবিত্র রাস পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই আনুন এই একটি ফল, সারা বছর অর্থনৈতিক দিক থেকে আপনারা মানে উন্নতি করতে পারবেন এবং বিপদ আপদ রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন। সামান্য একটি ফল যদি বাড়িতে আনতে পারেন, দেখুন বছরের দ্বাদশ পূর্ণিমার মধ্যে অন্যতম বা বলতে পারি শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই রাস পূর্ণিমা। সুতরাং এই পবিত্র দিনে আপনার যদি একটি বিশেষ ফল রয়েছে সেটি যদি নিয়ে আসতে পারেন এবং বাড়ির একটি বিশেষ স্থানে রেখে দিতে পারেন, তাহলে সংসার থেকে সমস্ত দরিদ্রতা দূরীভূত হয় এবং সংসারে ভগবানের কৃপাদৃষ্টি লাভ হয়। দেখুন, তীর্থগণের মধ্যে যেরকম গঙ্গা শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেরকম সত্য যুগ শ্রেষ্ঠ, ঠিক তেমনই মাসের মধ্যে কিন্তু কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ। এছাড়াও কার্তিক মাসকে দান ধর্মের মাস বলা হয়, কারণ এই মাসে যদি কোনো মনুষ্য সামান্য 1 টাকা কাউকে দান করেন, সেই দানের ফল 100 গুণ প্রাপ্ত করা সম্ভব। যেহেতু এই কার্তিক মাস ভগবানের অতি প্রিয় মাস, তাই এই মাসকে দেখবেন দামোদর মাস বা দীপদানের মাসও কিন্তু বলা হয়। এক কথায় বললে এই কার্তিক মাসে সামান্য ধার্মিক কর্ম করলে তার ফল সহস্রগুণ ধার্মিক কার্যের সমান পাওয়া যায়। দেখুন, প্রথমত একটা বিষয় জানতে হবে যে রাস পূর্ণিমা কি। দেখুন, রাস পূর্ণিমা হলো ভক্তের সাথে ভগবানের মিলন, আত্মার সাথে পরম আত্মার মিলন, অর্থাৎ পারমার্থিক ভাবের প্রকাশ্য হলো এক কথায় এই রাস পূর্ণিমা। দেখুন, শ্রীকৃষ্ণের যারা ভক্ত তাদেরকে বছরে 3টে দিন রাত জাগরণ করতে হয়। একটি হলো জন্মাষ্টমীর দিন, দ্বিতীয়ত একাদশী ব্রতের দিন এবং তৃতীয়ত ভগবানের সর্বাপেক্ষা প্রিয় দিন এই রাস পূর্ণিমার দিন। এদিন যারা রাত্রি জাগরণ করে পূর্ণিমা পালন করেন তাদের উপর ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি, ঠিক আছে, উনার দৃষ্টি সর্বদাই বিদ্যমান থাকে, ভক্তের সাথেই থাকে এবং ভক্তের সাথেই ভগবানের মিলন ঘটে। যারা জাগরণ করে বিশেষভাবে পুজো অর্চনা করলে কি হয়, সিদ্ধি লাভ হয়, ভগবানের বিশেষভাবে অনুকম্পা করুণা পাওয়া যায়। এছাড়াও পূর্ণিমা তিথি মানেই চন্দ্র, মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, শ্রী গণেশ এবং নারায়ণ তত্ত্বের ভগবানের পুজো করা হয়। অর্থাৎ যাদের গৃহে কৃষ্ণ গোপাল ঠাকুর রয়েছে, রাধা মাধব বা লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে বা শুধু মা লক্ষ্মী রয়েছে, তারা অবশ্যই কিন্তু এই দিনে বিশেষ পুজো অর্চনা ইনাদের করবেন। এতে সংসারে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ হয়। দেখুন, রাস পূর্ণিমার দিন কিছু করুন বা নাই করুন, রাধা গোবিন্দ এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা অবশ্যই করুন। এর ফলে বাস্তুদোষ ও গ্রহদোষ অবশ্যই কিন্তু জীবন থেকে দূরীভূত হয়। দেখুন, এই রাস পূর্ণিমার দিন বিশেষ কিছু কর্ম রয়েছে যেগুলো করা খুবই শুভ। যেমন এই দিন গঙ্গা স্নান করা খুবই শুভ, আমি আগেই বললাম। গঙ্গা নদীর তটে বা নদীর ধারে প্রদীপ প্রজ্বলিত করা খুবই শুভ এবং কি এই দিন কোনো হতদরিদ্র গরিব মানুষকে দান করা অত্যাধিক শুভ বলে শাস্ত্রে মনে করা হয়। দেখুন, শাস্ত্র আমাদের শেখায় বা বলছে দানে দ্রবেণ শুদ্ধতি। দেখুন, দানের মাধ্যমে দরিদ্রতা দূর করা সম্ভব। আর একটা বিষয় বলি, দান করলে কখনোই কমে যায় না, কিন্তু বরং ধনসম্পত্তি, টাকা পয়সা উত্তরোত্তর বৃদ্ধি পায়। এছাড়াও দান করার মাধ্যমে ভগবানকে প্রাপ্তি করা যায়, ভগবানের সান্নিধ্য, অনুকম্পা, কৃপাদৃষ্টি প্রাপ্তি করা যায়। এছাড়াও সন্ধ্যার সময় চন্দ্র দর্শন করে অর্ঘ্য প্রদান করা বা চন্দ্রদেবের বীজ মন্ত্র 108 বার পাঠ করা, এগুলো খুবই শুভ বলে শাস্ত্র মতে মনে করা হয়। শুধু তাই নয়, এই রাস পূর্ণিমার দিন আপনারা কোনো বৈষ্ণব মানুষকে বা বৈষ্ণবীকে নিজের গৃহে অন্নপ্রসাদ গ্রহণ করাতে পারেন। এর ফলেও ভগবান তৃপ্ত হন, প্রসন্ন হন। দেখুন, যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন তীর্থ ভ্রমণ করা এটি অত্যন্ত সুকর্ম। এর ফলেও ভগবানের কৃপা দৃষ্টি পাওয়া যায়। আপনারা আপনাদের সামনাসামনি যে কোনো রাধা গোবিন্দ বা লক্ষ্মীনারায়ণের মন্দিরে যেতে পারেন এবং সেখানে একটু পুজো দিয়ে আসতে পারেন। এর ফলে পরিবারের মানে অমাঙ্গলিকতা যেগুলো আছে, অমঙ্গল যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যায় এবং মাঙ্গলিক বা ঐশ্বরিক পরমার্থ লাভ করা যায়। সুতরাং অবশ্যই কিন্তু এদিন আপনাদের নিয়ারেস্ট যদি কোনো রাধা গোবিন্দের মূর্তি বা টেম্পল থাকে, মন্দির থাকে, সেখানে কিন্তু সপরিবার সমেত পুজো দিয়ে আসবেন। যাই হোক, এরপর আমরা জেনে নেব যে রাস পূর্ণিমার দিন কোন ফলটি বাড়িতে আনলে প্রভু দয়াল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অতি প্রসন্ন হন এবং দুহাত ভরে আশীর্বাদ প্রদান করেন। এই ক্ষেত্রে দেখুন, গোপাল কলা নামক এই খাবারটি আপনারা রাধা গোবিন্দের উদ্দেশ্যে এই দিন নিবেদন করতে পারেন। তার সঙ্গে ননি, মাখন বা আতপ চালের পায়েস তৈরি করে তার মধ্যে অল্প করে কাটিং মিছরি এবং তুলসীপত্র সহযোগে এই ভোগটি ভগবানকে নিবেদন করতে পারেন। দেখুন, রাস পূর্ণিমার মাহাত্ম্য হলো এই দিন রাধা গোবিন্দের চিন্ময় স্বরূপের পুজো করা হয়। তাই আপনারা এদিন নারকেল নাড়ু, যা প্রভু শ্রীকৃষ্ণ গোপালের অত্যাধিক প্রিয়, এই নারকেল নাড়ু অবশ্যই কিন্তু তৈরি করে, নিজে হাতে তৈরি করে ভগবানকে নিবেদন করার চেষ্টা করবেন। এতে ভগবান প্রীত হন এবং সন্তুষ্ট হন। এছাড়াও আপনারা বেদানা, আপেল, কলা এইভাবে 5 রকমের সুমিষ্ট ফল ভগবানকে নিবেদন করতে পারেন। এর ফলে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। এবং যার জীবনে ভগবানের একবার কৃপা লাভ হয় তার জীবন থেকে দরিদ্রতার নাশ অবশ্যই হয়। তাই আপনারা মনে ভক্তি ভরে এই বিষয়গুলো একটু পালন করার চেষ্টা করবেন। আগামী 5ই নভেম্বর বুধবার দিন রাস পূর্ণিমা তিথি চলাকালীন অবশ্যই আপনারা দেখবেন জীবনে যদি এই ছোট ছোট উপায়গুলো একটু মেনটেন করে চলেন, প্রভুকে একটু যদি ভোগ দেন, নিবেদন করেন, এতে কিন্তু খুবই পূর্ণ অর্জন হয়, পরম পূর্ণ অর্জন হয় এবং জীবন থেকে সমস্ত গ্লানি, কষ্ট, অর্থনৈতিক সমস্যা, রোগ জ্বালা থেকে আপনারা কিন্তু প্রভুর কৃপায় 100% মুক্তি পাবেন। আচ্ছা, এরপর ভিডিওটির চতুর্থ অংশে আলোচনা করব আগামী 5ই নভেম্বর বুধবার রাস পূর্ণিমার দিন একটি এমন বিশেষ খাবার রয়েছে, সেটি পারলে প্রত্যেকেই গ্রহণ করুন। এর ফলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন তথা অর্থনৈতিক দিক দিয়ে অভাবনীয় উন্নতি জীবনে কিন্তু আপনাদের আসবে। শুধু তাই নয়, রাস পূর্ণিমার দিন কোন কর্মগুলো করা নিষিদ্ধ, কি করলে জীবনে সফলতা আসে, প্রসপারিটি ইনহ্যান্স হয়, সর্বসুখের অধিকারী হওয়া যায়, সেই বিষয়টাই এরপর আপনাদেরকে বলছি। শুধু তাই নয়, এই কার্তিক মাসে মানে কার্তিক পূর্ণিমার একটি বিশেষ এমন রেমেডি আপনাদেরকে আমি দেব, যে রেমেডিটা করলে যেরকমই জীবনে আপনাদের অর্থ কষ্ট বলুন বা দরিদ্র থাকুক না কেন, সেই জায়গা থেকে আপনারা কিন্তু খুব ইজিলি ওভারকাম করতে পারবেন। দেখুন, কার্তিক পূর্ণিমার দিন ভুল করেও কোনোরূপ আমিষ জাতীয় খাবার বা নেশাদ্রব্য খাবার খাবেন না। চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এমনকি আমিষ কোনো খাবার আপনারা কিন্তু বাড়ির মধ্যে এদিন রান্না পর্যন্ত করবেন না। আপনারা যদি পারেন তাহলে এদিন যে খাবারটি খাবেন নিরামিষ খাবার খাবেন এবং তাতে অল্প করে কেশর মিশিয়ে দেবেন, তারপর সেই খাবারটি খাবেন। শাস্ত্র মতে মনে করা হয় কার্তিক পূর্ণিমার দিন যদি আপনারা অশ্বত্থ বৃক্ষকে পুজো করেন তাহলে কিন্তু অখণ্ড সৌভাগ্য জীবনে কিন্তু প্রাপ্তি হয়। এবং এই অশ্বত্থ বৃক্ষের সামনে আপনারা একটি ঘিয়ের প্রদীপ প্রদোষকালে প্রজ্বলিত করবেন, তারপরে অশ্বত্থ বৃক্ষের পুজো করবেন। এরপর আপনাদেরকে বলবো, কার্তিক পূর্ণিমার দিন সাধু, ব্রাহ্মণ, হতদরিদ্র কোনো ব্যক্তিকে অতি অবশ্যই নিজেদের সামর্থ্য মতন দান দক্ষিণা করা উচিত। এর ফলেও কিন্তু বিশেষ পুণ্য অর্জন হয় এবং শতজন্মের পাপ থেকেও রেহাই পাওয়া যায়। এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে কার্তিক পূর্ণিমার দিন অতি অবশ্যই যদি পারেন হলুদ রঙের কোনো ফুল গাছ নিজের গৃহে কিন্তু লাগাতে পারেন। এর ফলে পরিবারের মধ্যে ইতিবাচক শক্তি অতি মাত্রায় বৃদ্ধি পায়, যার ফলে দাম্পত্য কলহ, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, এইরূপ যাবতীয় সমস্যা থেকে আপনারা কিন্তু খুব ইজিলি রক্ষা পাবেন। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের পরিবারে যারা বয়োজ্যেষ্ঠ মানুষজন রয়েছেন তাদেরকে আপনারা মনে ভক্তি রেখে আন্তরিকতার সঙ্গে হলুদ রঙের বস্ত্র, ফল, মিষ্টি দান করতে পারেন। এর ফলেও কিন্তু গুরুদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়াও শাস্ত্র বলছে কৃষ্ণের পূজার আরাধনা করা উচিত এদিন এবং নিজের গৃহে অন্তত একটা অধ্যায় হলেও শ্রীমদ্ ভগবদ্ গীতা কিন্তু প্রত্যেকেরই পাঠ করা উচিত। যদি একটা অধ্যায় পড়তে না পারেন, একটা শ্লোক হলেও বাংলা মিনিং সমেত একটা শ্লোক কিন্তু অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতার পাঠ করবেন। এতেও প্রভু কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। বিশেষ করে যারা বিদ্যা বুদ্ধিতে পিছিয়ে রয়েছে, যাদের পড়াশোনাতে একেবারেই মন বসে না, যাদের মন খুব চঞ্চল, পরীক্ষার টেনশন, অন্যদিকে একেবারে ইচ্ছাই নেই পড়াশোনার প্রতি, যারা পড়াশোনা করতেই চায় না, সেই সব ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে বলছি আমি, অবশ্যই গীতা পাঠ করুন এই দিন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। পড়াশোনায় আপনাদের মন বসবে, আপনারা নিজেদেরকে উন্নত করতে পারবেন সব দিক থেকে। রাস পূর্ণিমার দিন থেকে গীতা পাঠ করা শুরু করুন এবং দৈনিক বেসিসে আধ ঘন্টা হলেও 15 মিনিট হলেও গীতা পাঠ কিন্তু অবশ্যই করুন, দেখবেন সব দিক থেকে সফলতা আসবে। এরপর আপনাদেরকে জানিয়ে দিব, যাদের ভাগ্য একেবারেই সঙ্গ দেয় না, সাথ দেয় না ঠিকঠাকভাবে, সব কাজেই অসফলতা দেখছেন, সবসময় ব্যর্থতা জীবনে লেগেই রয়েছে, ব্যবসায় লস, মনের মতন চাকরি পাচ্ছেন না, কোনো কাজ হচ্ছে না, চাকরিতে কোনো উন্নতি নেই, তাহলে আপনারা অতি অবশ্যই কার্তিক পূর্ণিমার দিন এই রেমেডিটি করে দেখুন, ফলাফল পাবেন হাতে নাতে। আপনারা এই কার্তিক পূর্ণিমার দিন অতি অবশ্যই ব্রাহ্মণ বা দুস্থ লোককে দান করুন। অবশ্যই নিজের আর্থিক ভাগ্য উন্নতির জন্য একটি বিশেষ টোটকা করতে বলছি, পারলে সেই টোটকাটি অবশ্যই করুন। আপনারা কি করবেন, এই রাস পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের ঠাকুর ঘরের সামনে, শ্রীকৃষ্ণের সামনে, মা লক্ষ্মীর সামনে ঘিয়ের একটি প্রদীপ জ্বালাবেন এবং সেই ঘিয়ের প্রদীপে কাঁচা হলুদ এক টুকরো দিয়ে দিবেন এবং আপনাদেরকে 11টি হলুদ কড়ি সংগ্রহ করতে হবে এবং সামান্য হলুদ গুঁড়া আপনারা কিন্তু জলে ভালো করে গুলে নেবেন এবং সেই কড়ি 11টি কড়ি যেটি নিয়েছেন সেগুলির মধ্যে ভালো করে ওই হলুদ গুঁড়া জলটি ভালো করে লাগিয়ে দিবেন এবং একটি হলুদ কাপড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে, যে হলুদ কাপড়টিতে আপনাদেরকে কিন্তু 11টি কড়ি এবং কাঁচা হলুদের টুকরোটি ওই হলুদ কাপড়ের মধ্যে ভরে দিবেন এবং সাথে একটি 1 টাকার কয়েন হলুদ কাপড়ের মধ্যে ভরে দিবেন। এরপর আপনারা ওই হলুদ কাপড়টি মা লক্ষ্মীর চরণে শ্রীকৃষ্ণের সম্মুখে রেখে দিতে পারেন। এরপর কার্তিক পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা যে হলুদ কাপড়ের পুটুলিটি ঈশ্বরের চরণের সামনে রেখেছিলেন সেটি ওখান থেকে সংগ্রহ করে নেবেন এবং যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, আপনার অর্থস্থান, যেখানে ফাইলপত্র রাখেন ইম্পর্টেন্ট, সেরকম বা নিজের ক্যাশ বাক্সতে এই পুটুলিটি রেখে দিন। এর ফলে কি হয়, নতুন যে বছরটা আসবে আপনাদের জীবনে যে হার্ডেল, যে money ব্লকেজেসগুলো আসতো সেগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন, মানুষ টোটকা করলে যে আপনি কোটিপতি হয়ে যাবেন তা কিন্তু কখনোই নয়। জীবনে যখন যে প্রবলেমগুলো চলে আসে সেগুলো আস্তে আস্তে শর্ট আউট হয়ে যায়, বা এমন কোনো আর্থিক দিক থেকে ফেসে গেছেন যেখান থেকে বেরিয়ে আসতেই পারছেন না, সামান্য সামান্য এই রেমেডিগুলো করলে কি হয়, তার প্রভাবটা কমে যায়, সে আর্থিক দুরবস্থাটা কমে যায়। হয়তো জীবনে সমস্যা থাকবে কিন্তু সেই বড় আকার সমস্যাটা ধারণ করবে না। তাই আপনাদেরকে বললাম, জীবনে সুখ শান্তি পেতে, জীবনটাকে উন্নতভাবে বাঁচার জন্য এই ছোট্ট একটা রেমেডি কিন্তু আমি বলবো, আপনারা কিন্তু রাস পূর্ণিমার দিন করুন, অবশ্যই ভালো ফল পাবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে থাকি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।